আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা হুজুরাতের একটা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত পবিত্র বাণী থেকে একটি বাণীর কিছু অংশ পাঠ করেছি। ইনশাআল্লাহ তাআলা আয়াত এবং হাদিসের সমন্বয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে ইখলাসের সাথে দু চারটি কথা বলার তৌফিক দান করেন, এজন্য সবাই রবের কাছে দোয়া করি, বলি আমিন। আমরা এই যে দুনিয়াতে আসলাম, আবার এক সময় চলে যাব। তো আমরা ছিলাম কোথায়, আসলাম কোথায়, যাব কোথায়, ঠিক কিনা? একটা হিসাবের দরকার আছে না? দরকার আছে। তো আমরা আসলাম, আবার যাব। তো কি নিয়ে আসলাম, কি নিয়ে যাব? এই যে দুনিয়াতে আসলাম, আল্লাহ পাক পাঠাইছেন, প্রথমে পাঠাইছেন একজন মানুষ আদম আলাইহিস সালামকে, তারপরে তার সঙ্গে হাওয়া আলাইহিস সালামকে পাঠাইলেন। সেই দুইজন মানুষ থেকে আজকে পৃথিবীতে প্রায় 800 কোটির উপরে মানুষ। আবার সেই আদম নবীর থেকে শুরু করে এত পূর্ব পর্যন্ত কোটি কোটি মানুষ দুনিয়ার থেকে মারা গেছে। মারা গেছে না? মারা গেছে। এই যে এত এত মানুষ আল্লাহ পাক পাঠাইলেন, বানাইলেন, আমরা ভয়ানক, একবার দেখলে দ্বিতীয়বার দেখতে মনে চায় না। কিছু মানুষকে আল্লাহ বানাইলেন লম্বা করে, কিছু মানুষকে বানাইলেন খাটো করে, কিছু মানুষকে বানাইলেন অন্ধ করে, কিছু মানুষকে বানাইলেন ল্যাংড়া করে, কিছু মানুষকে বানাইলেন বিকলাঙ্গ করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে বিভিন্ন কোয়ালিটির বানাইলাম, বিভিন্ন ডিজাইনের বানাইলাম, বিভিন্ন আকৃতি দিয়া বানাইলাম। যদিও বিভিন্ন জনকে বিভিন্ন মর্যাদা দিয়া বানাইছি, বিভিন্ন মর্যাদা দিয়া বানাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের মানদণ্ড, সম্মান পাওয়ার মানদণ্ড নির্ধারণ করেছি তাকওয়া। বিভিন্ন কোয়ালিটির বানাইছি, কিন্তু মানদণ্ড আমার কাছে সম্মান পাওয়ার মানদণ্ড নির্ধারণ করেছি তাকওয়া। তাকওয়ার জায়গা হচ্ছে অন্তর, কলব। قال النبي صلى الله عليه وسلم إن في الجسد مضغة। মায়ার নবী, রহমতের নবী বলেন, উম্মতেরা শোনো, মানুষের বডির ভেতরে একটা জিনিস আছে, একটা মাংসপিণ্ড আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি ওই মাংসপিণ্ডটা পরিশুদ্ধ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, পুরা বডিটাই শুদ্ধ হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা বডি তোমার নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, রহমতের নবী বলে দিলেন, ওই মাংসপিণ্ডর নামটা হলো কলব।
কলব, এই কলব যার সুন্দর, এই তাকওয়ার জায়গা হচ্ছে এই কলবের ভিতরে। কলব যার সুন্দর, তার পুরা জিন্দিগি সুন্দর, তার আচরণ সুন্দর, তার কথাবার্তা সুন্দর, তার লেনদেন সুন্দর, তার চালচলন সুন্দর, তার নামাজও সুন্দর, তার রোজাও সুন্দর, তার দান খয়রাতও সুন্দর, ওয়াজ মাহফিলে বসার সিস্টেমও সুন্দর, সব কিছুই তার সুন্দর। বলেন সুবহানাল্লাহ। আর এটা যদি নষ্ট হয়ে যায়, তার সব কিছু নষ্ট। বলেছেন কে? রহমাতুল্লিল আলামিন নবী বলছেন। নবীজির কথার ভিতরে কোনো সন্দেহ আছে ভাই? নাই, কোনো সন্দেহ। এখন ওই কলবের ভিতরে থাকে তাকওয়া। তাকওয়া অন্তরের বিষয়। এই জন্য ভাই কিছু মানুষকে দেখা যায় যারা বলে, ভাই আমার অন্তরে তো তাকওয়া আছে, বলে না? বাহিরে যাই থাক, আমার ভিতরে কি আছে? তাকওয়া আছে। সহজ একটা উদাহরণ দিলে বুঝবেন। এক বেচারা একটা আমের বিচি আছে না, আমের আটি নিয়ে সুন্দর করে লাগাইছে। লাগানোর পরে ওইটার মধ্যে খুব যত্ন করতেছে, এই পানি দেয়, সার দেয়, সব কিছু করে। অনেক দিন হয়ে গেল, সেখান থেকে চারা গজায় না। চারা তো গজাবে, চারা গজায় না, চারা গজায় না। দীর্ঘদিন হয়ে গেল চারা গজায় না। দৌড়ে গেছে কৃষি অফিসে, যাই বলতেছে, স্যার আপনার কাছ থেকে আমের আটি নিলাম, এত টাকা দাম নিলেন, উন্নত মানের আমের আটি নিলাম, এইটা নিয়ে লাগাইলাম, অথচ এটার ভিতরে চারা গজায় না, দীর্ঘদিন হয়ে গেছে। অফিসার যায় হাজির, কি ব্যাপার, কোথায় লাগাইছো? কয় এখানে লাগাইছি। উঠাইছে, মাটির নিচ থেকে বের করছে, বের করার পরে এইটা আটিটা খুইলা এই ছুরি দিয়ে কাইটা ভিতরে দেখছে যে ভিতরের যেটার থেকে গজাবে ওই জিনিসটা পচা। ওই জিনিসটা কি? পচা। ও মুসলমান ভাই, এবার কৃষি অফিসার ডাক দিয়ে কয়, ও যুবক, যেই আমের আটি তুমি লাগাইছো, ওই আটির ভিতরের যে বিচিটা আছে, যেখান থেকে চারা গজাইবে, চারা গজাইবে, ওইটা তো পচে গেছে, এটা তো পচে গেছে। যুবক কয়, তাহলে চারা গজাইবে না কেন? কয়, ভিতরের ওই জিনিস যদি পচা হয় তাহলে এটার থেকে চারাও গজাইবে না, এটার মধ্যে পাতাও ধরবে না, বড়ও হবে না। ওরে মুসলমান ভাইরা রে আমার, কলবের ভিতরে তোমার তাকওয়া আছে, দাবি করো, দাবি করো। কলব যদি তোমার সুন্দর হয়, কলবটা যদি ভালো হয়, কলবের ভিতরে যদি তোমার তাকওয়া থাকে রে বাবা, তোমার বাহ্যিক পোশাকের মধ্যে নবীর সুন্নত চেহারায় দেখা যাবে, তোমার আমলে নবীর সুন্নত থাকবে, তোমার আমলের ভিতরে রহমাতুল লিল আলামিনের আদর্শ থাকবে, চালচলনে নবীর সুন্নত থাকবে, লেনদেনের ভিতরে নবীর সুন্নত থাকবে। তুমি যদি নবীর সুন্নত অনুযায়ী না চলো, না চলো, তুমি যতই বলো আমার তাকওয়া ভালো, তাকওয়া ভালো, না না, তোমার ভিতরটা হয়েছে পচা।
ঠিক কি না? ভিতরে যদি পচা থাকে বাহিরে প্রকাশ পাবে না, ভিতরে যদি ভালো হয় বাহিরে প্রকাশ পাবে। বাস্তব কথা। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দা, আমি এত এত মানুষ বানাইলাম, এই মানুষগুলোর ভিতরে থেকে আমি আল্লাহ তাকওয়ার মানদণ্ডে আমি তোমাকে সম্মানিত করব, আখিরাতে তোমাকে জায়গা দেব, জান্নাতে সম্মান দেব তাকওয়া অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকায় না। রহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক তোমাদের চেহারার দিকে তাকায় না, কে সুন্দর কে কালো চেহারার দিকে তাকায় না, তোমাদের সম্পদের দিকেও তাকায় না, তোমাদের দেহের দিকেও তাকায় না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকান, ওয়া আমালিকুম, এবং তোমাদের আমলের দিকে তাকান। এই আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত আল্লাহ পাক যত কালো মানুষ বানাইছেন, কালো মানুষ আছে না? আফ্রিকাতে, হাবশাতে যে মানুষগুলো আছে একদম কুচকুচে কালো, দেখছেন না তাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষগুলোকে কালো করে বানাইলেন, কালো করে বানাইলেন, ইতিহাসবিদগণ সাক্ষী দেন এই কালো মানুষগুলোর মধ্যে তিনজন মানুষ হলো সবচাইতে দামি। তিনজন মানুষকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, যদিও তারা কালো ছিল, দুনিয়ার মানুষের কাছে কালো, কিন্তু ওই মানুষগুলো ছিল আমার আল্লাহর কাছে বড় ভালো। তিনজন মানুষকে আল্লাহ পাক বড় সম্মান করে, সম্মানী করে বানাইছেন, সম্মান দান করেছেন, দুনিয়ার মধ্যেও সম্মান, আখিরাতের মধ্যেও সম্মান। এক নাম্বার হলো লোকমান হাকিম, দুই নাম্বার হলো বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার হলো কালো মানুষটা, যেই মানুষটার নাম হলো মাহজা ইবনে সালেহ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাস, যিনি তাকে আজাদ করে দিয়েছিলেন। এই তিনজন কালো মানুষ বড় কালো, এত কালো, দুনিয়ার মধ্যে কালো মানুষ যাদেরকে আল্লাহ বানাইছেন, এই তিনজন বড় কালো ছিল। এই তিনজনের সম্মান এত বেশি, এত বেশি আল্লাহ পাক করে দিয়েছেন, দুনিয়ার কোন সুন্দর মানুষকেও এত মর্যাদা আল্লাহ দেয় নাই। কালো মানুষকে এত সম্মান আল্লাহ পাক কেন দিলেন? আমাদের মধ্যে কালো আছে না ভাই? কালো আছে। এমন মানুষও আছে আয়নাটা সামনে দিয়ে কয়, আল্লাহ আমারে তুমি এত কালো করে বানাইলা, এত কালো বানাইছো, সমাজে আমার কোনো দাম নাই। বলে না ভাই?
আর কালো থেকে ফর্সা হওয়ার জন্য মা বোনরা তো মাশাআল্লাহ কত কিছু মাখে না চেহারার মধ্যে, অনেক কিছু। আরে বাবা রে বাবা, কসমেটিক্স এর দোকানে গেলে শুধু মা বোনদেরকেই দেখা যায়। এই যে মাখতাছে চেহারার মধ্যে কত কিছু মাখতাছে পরিষ্কার করবার জন্য। কিছু কিছু মা বোন আছেন যাদেরকে দেখলে বোঝা যায়, চেহারার দিকে তাকাইলে মনে হয় এরকম বাল্ব জ্বলতেছে, পায়ের দিকে হাতের দিকে তাকাইলে মনে হয় লোডশেডিং। বুঝেন নাই? লোডশেডিং বুঝেন না? চেহারার মধ্যে ফসফস একদম সুন্দর, হাত পায়ের দিকে তাকাইলে লোডশেডিং, কারেন্ট নাই। ও মা বোনেরা, চেহারাকে সুন্দর করার চেষ্টা না করে কলবটাকে সুন্দর করার চেষ্টা করেন, অন্তরটাকে সুন্দর করার চেষ্টা করেন। কাল কিয়ামতের ময়দানে এই দেহ কোনো কাজে আসবে না, অন্তরটাকে যদি সুন্দর করতে পারি এইটা কাজে লাগবে, ঠিক কিনা? লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় কালো করে বানাইছেন। কেমন কালো? হাদিস শরীফের মধ্যে আসছে, এত কালো বানাইছেন, এত কালো, দুনিয়ায় তার মতো কালো আর কেউ নাই। তার চেহারার বর্ণনা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। লোকমান হাকিমের চেহারাটা বড় ছিল কুৎসিত, বড় বেড়ঙ্গা সাইজের, বড় বেসাইজের, অসুন্দর ছিল। একবার তাকাইলে দ্বিতীয়বার তার দিকে তাকাইতে ইচ্ছা করতো না। নাক দুইটা, নাকটা ছিল তারপর চ্যাপ্টা, ঠোঁট দুইটা ছিল মোটা মোটা, দাঁতগুলো ছিল উপরের দিকে উঁচু, চেহারা ছিল ভয়ঙ্কর, সুন্দর ছিল না, খাটো আকৃতির মানুষ। এমন একটা মানুষকে আল্লাহ পাক দামি করে বানাইছেন কেমনে জানো? লোকমান হাকিম তিনি তো কোনো হাকিম হন নাই, জ্ঞানী হন নাই, রাখাল ছিলেন একজন মানুষের বকরিগুলো চড়াইতেন। সকালবেলা ছাগলগুলো নিয়া পাহাড়ের দিকে যাইতেন, পাহাড়ের দিকে যাইয়া ছাগলগুলো চড়াইতেন সারাদিন। সন্ধ্যাবেলায় আবার ফিরে আইসা মালিকের কাছে ছাগলগুলো বুঝাইয়া দিতেন। এইভাবে দিন চলতেছে। হঠাৎ করে একদিন লোকমান চিন্তা করলেন, ছাগলগুলো নিয়ে পাহাড়ের দিকে নিয়ে যায়, ছাগল ছেড়ে দিয়া একটা পাথরের উপরে বসিয়া তিনি চিন্তা করতেছেন, আল্লাহ আপনি তো আমাকে বড় কালো করে বানাইছেন, কালো করে বানাইছেন। ও আল্লাহ, যেই আল্লাহ আপনি আসমান বানাইছেন সুন্দর করে বানাইলেন, চন্দ্র আপনি বড় সুন্দর করে বানাইছেন, সূর্য আপনি বড় সুন্দর করে বানাইছেন, গাছপালা বড় সুন্দর করে বানাইছেন, প্রজাপতির রং তো আরো সুন্দর করে বানাইছেন, কত সুন্দর ফুল ফুল বানাইছেন। ও মালিক, যেই কুদরতি ভাবে আপনি এতগুলো জিনিস বানাইছেন, আপনি সেই মালিক, আপনি আপনার কুদরতি হাতের দ্বারা আমি লোকমানকে কালো করে বানাইছেন, কালো করে বানাইছেন। ও মালিক, কালো করে বানানোর কারণে আমি লোকমানের আফসোস নাই, দুঃখ নাই। আল্লাহ, দুনিয়ায় আমার সম্মান নাই, তাও আমার আফসোস নাই, ও মালিক, কিন্তু আমি জানি আপনি প্রত্যেকটা মানুষের জন্য একটা করে জান্নাত বানাইছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা একটা করে জান্নাত বানাইছেন। আমার জন্য বানাইছেন একটা, হুজুরের জন্য বানাইছেন একটা, আপনার জন্য একটা, আলেমের জন্য বানাইছেন একটা, মূর্খের জন্য বানাইছেন একটা, শিক্ষিতের জন্য বানাইছেন একটা, জালেমের জন্য বানাইছেন একটা, নাস্তিকের জন্য বানাইছেন একটা, প্রধানমন্ত্রীর জন্য বানাইছেন একটা, নবীগণের জন্য একটা করে জান্নাত আল্লাহ বানাইছেন। লোকমান হাকিম কয়, আল্লাহ, আমি জানি তামাম মানুষের জন্য, প্রত্যেকের জন্য একটা একটা জান্নাত আপনি বানাইছেন, তবে শুধু জান্নাতের মধ্যে বেঈমান জান্নাতে যাবে না, নাস্তিকের বাচ্চা জান্নাতে যাবে না, অমুসলিমরা জান্নাতে যাবে না, হিন্দুরা জান্নাতে যাবে না, ইহুদিরা জান্নাতে যাবে না, খ্রিস্টানরাও জান্নাতে যাবে না। ও আল্লাহ, জান্নাতের জন্য আপনি দুইটা শর্ত দিয়েছেন, দুইটা শর্ত। একটা হলো ঈমান, আর একটা হলো সৎ আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেছেন, জান্নাতের জন্য আমি দুইটা শর্ত দিয়েছি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। লোকমান হাকিম ডাক দিয়া কয়, আল্লাহ, আপনি আমার জন্য একটা জান্নাত বানাইছেন, দুনিয়াতে আমি সম্মান চাই না, কিন্তু মরার পরে আমি জান্নাত চাই।